নমস্কার, Dhele Phoron চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজকে রান্না করব আলুর দম। এখানে আমি আলুগুলো ছুলে ধুয়ে রেখেছি, আর এইখানে আমি একটা কাজু বাদাম নিয়েছি, আর চার মগজ নিয়েছি কিছু, আর আদা, শুকনো লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা, আদা আর রসুন আমি বেছে রেখেছি। আমি এগুলি পেস্ট করে নেব, আর আলুটা আমি ভেজে নিব, নিয়ে তারপর আমি আবার ফিরে আসছি। বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো পারেন, জানেন আলুর দম রান্না করতে। তা আমি কি করে রান্না করি আমি ওইটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তা আমার এই যে দেখতে পাচ্ছেন আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব আলুগুলো, নামিয়ে নিয়ে আবার ফিরে আসছি।
এবার আমি কিছুটা তেল দিয়ে দেব।
একটু বেশি করেই দিলাম। আমার তেল গরম হয়ে গেছে। আমি একটা তেজপাতা দুই টুকরো করে নিয়েছি, আর একটা শুকনা লঙ্কা দিয়ে দিলাম, কিছুটা গোটা জিরে দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি
কেটে রেখেছিলাম সে পেঁয়াজগুলো দিয়ে
দিলাম, দিয়ে এবার নেড়ে চেড়ে আমি আবার ফিরে আসছি। আমার পেঁয়াজগুলো বাদাম কালার হয়ে গেছে। এই পর্যায়ে আমি এই যে পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম, আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। আপনারা অনেকেই হয়তো আলুর দম রান্না করেন, কিন্তু আমি একটু অন্যরকম করে করছি। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। দেখতে থাকুন, আমার মশলাটা কষানো হওয়া পর্যন্ত অপেক্ষা। এই পর্যায়ে আমি বাটিটা, মশলার বাটিটা ধুয়ে কিছুটা জল দিয়ে দিলাম। দিয়ে আমি এবার ভালো করে কষিয়ে নেব। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। তারপর আমি একটা টমেটো কেটে রেখেছি, টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে এবার আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। এবার আমি কিছুটা মটরশুঁটি দিয়ে দিচ্ছি। মটরশুঁটিটা দিয়ে আবার কিছুক্ষণ আমি কষিয়ে নেব। দেখতে থাকুন, আমার মশলা একদম ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা আলুগুলো। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে, লুচির সাথে, সব কিছুর সাথেই আপনারা খেতে পারবেন। আপনারা বাড়িতে একবার করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। দেখতেও যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই ভালো। দেখতে থাকুন। এই পর্যায়ে আমি জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে তারপর ফুটিয়ে নেব ভালো করে।
বন্ধুরা, আপনারা লঙ্কাটা কম বেশি করে নেবেন, আমি একটু জাল বেশি খাই, যার জন্য আমি লঙ্কাটা একটু বেশি দিয়েছি। আপনারা লঙ্কাটা যার যার পছন্দ মতন নেবেন। দেখতে থাকুন বন্ধুরা। আমি এই পর্যায়ে জিরে, ধনে আর কয়েকটা তেজপাতা আমি ভেজে ফাঁকি করে নিয়েছিলাম, এটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবার কিছুক্ষণ জাল করব, দেখতে থাকুন। এবার আমি কেটে রাখা ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে এবার আমি একটু আবার নেড়ে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো এক চামচের মতো। বন্ধুরা, আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। তা আর অনুরোধ রইল, আপনারা বাড়িতে একবার হইল রেসিপিটা করে দেখবেন, যদি ভালো লাগে তাহলে আমার কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো রেডি হয়ে গেল আমার আলুর দম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।